আসসালামু আলাইকুম সবাইকে। BUET প্রিলিতে কারা কারা পরীক্ষা দিতে পারবে সেটা শর্টলিস্ট অলরেডি দিয়ে দিছে। সো এখনও অনেকের মনে প্রশ্ন আছে যে ভাই আমি এতদিন পর্যন্ত খুব বেশি একটা সিরিয়াস ছিলাম না বা পড়াশোনা নিয়ে খুব বেশি একটা ঘাটাঘাটি করতাম না, বাট এখন মনে হচ্ছে যে না ভাই আমার পড়া লাগবে, কারণ আসলে খুব বেশি একটা সময় নেই, মোটামুটি বিশ দিনের মতো সময় আছে। প্লাস আমি যদি BUET রিটেনের কথাও যদি চিন্তা করি তাহলেও আসলে খুব বেশি একটা সময় নেই, ঠিক আছে। সো মোটামুটি আমার ড্রিম ছিল BUET, বাট এখন এসে বুঝতে পারতেছি যে আমার আগে থেকে আরও পড়া উচিত ছিল। তো এখন এই অল্প সময় মাঝখানে পড়াশোনা করে অ্যাটলিস্ট কি আমি BUET প্রিলি ক্র্যাক করতে পারবো কিনা, ঠিক আছে। সো আজকের ভিডিওটা সে এই ব্যাপারটা নিয়ে। সো চলো আমরা একদম ভিডিও প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত দেখে বোঝার চেষ্টা করবো যে এই পয়েন্টে এসেও কীভাবে তুমি আসলে নিজের ল্যাকিংসগুলোকে কাটিয়ে উঠে BUET প্রিলি ক্র্যাক করতে পারবা, ঠিক আছে। সো সবার ফার্স্টে আমি যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে তুমি যে এখন যে ভিডিওটা দেখতে দেখছো তার মানে বোঝা যাচ্ছে তুমি আসলে আমাদের এই যে চব্বিশ হাজার যারা সিলেক্টেড হয়েছো শর্ট লিস্টের ভিতরে আসো তাদের মধ্যে অবস্থান করতেছো, ঠিক আছে। যে অ্যাটলিস্ট মাথায় রাখো যে ভাই তুমি বাংলাদেশে এত এত স্টুডেন্টের মাঝখানে চব্বিশ হাজার যদি সিলেক্ট করা হয় সেই চব্বিশ হাজারের ভিতরের মধ্যে আছো, তার মানে তুমি যদিও আমাদের এইচএসসি পরীক্ষা খুব ভালো করে হয় নাই, বাট একটু মাথায় রাখো যে এইচএসসি পরীক্ষা যদিও না হয়েছে বাট ওই যে যে ক্রাইটেরিয়াটা যেটা ছিল ওই ক্রাইটেরিয়া তো সবার জন্য সেম ছিল, ওই সেম ক্রাইটেরিয়ার মাঝখানেও তুমি চব্বিশ হাজারের ভিতরে অবস্থান করতেছো, তার মানে অ্যাটলিস্ট তোমার মধ্যে কিছু না কিছু আছে, বাট তুমি না অ্যাটলিস্ট কিছু না কিছু ডিজার্ভ করো, ঠিক না? তার মানে তুমি অ্যাটলিস্ট কিছু না কিছু ভালো করে পড়াশোনা করছো। এখন এই ভালো পড়াশোনা করছো দেখেই তো তুমি আসলে চব্বিশ হাজারের ভিতরে আসো। এখন এইটাকে কাজে লাগাই তোমাকে কি করতে হবে, সামনে আগাইতে হবে। একটা কনফিডেন্স নাও, কনফিডেন্স নিয়ে মাথায় রাখো যে তুমি যদি এখন যদি চেষ্টা করো অবভিয়াসলি পারবা। ধরে নেই যে তুমি এইচএসসিতে খুব বেশি ভালো করে পড়াশোনা করো না, বাট হাতে সময় তো আছে, বিশ দিনের মতো তো সময় আছে। এই বিশ দিন তুমি যদি ভালো করে পড়াশোনা করো অ্যাটলিস্ট BUET প্রিলি ক্র্যাক করতে পারবা। BUET প্রিলি ক্র্যাক করার জন্য আহামরি আসলে আহামরি কঠিন কোশ্চেনও আসে না, প্লাস আহামরি আসলে অত বেশি নাম্বারও লাগে না। সো BUET প্রিলিতে নাম্বার আছে হচ্ছে একশো, এই একশোতে কত লাগবে বলো তো? একশোতে ফিফটি পার্সেন্ট লাগবে, পঞ্চাশ লাগবে মাত্র। কত লাগবে? পঞ্চাশ। সো তুমি যদি টার্গেটও করো যে ভাই আমি পঞ্চাশটা আনসার করবো না, আমি ষাটটা আনসার মানে আমি একশোটা আনসার করবো না, আমি ষাটটা আনসার করবো, ষাটটা আনসার মাঝখানে পঞ্চাশ মার্কস তো পাবো, পঞ্চাশ মার্কস যদি পাই তাহলে এটাই এনাফ। তার মানে আমার এক ঘন্টা পুরোপুরি মাথা ঘামাইতে হচ্ছে না, আমার ঘামাইতে হচ্ছে ষাটটার জন্য, ঠিক আছে। এটা যদি এইভাবে চিন্তা করতে পারো তাহলে মোটামুটি বলা যায় যে তোমার একটা ভালো একটা অবস্থান হয়ে যাওয়ার কথা আছে, মানে একটা মেন্টালি স্টেবল হয়ে যাওয়ার কথা যে না ভাই সিক্স ষাটটা তো আমি অ্যাটলিস্ট আনসার করে আসতে পারবো ভালোভাবে, ঠিক আছে। এখন এই আনসার করার জন্য তোমাকে কী করতে হবে, অবশ্যই বুঝতে পারলা যে তুমি এতদিন খুব বেশি বা আহামরি ভালো করে পড়াশোনা করো নি, তার মানে তোমাকে আসলে কী করতে হবে, অনেক ভালো করে পড়াশোনা করতে হবে। তো যেটা বলবো এই অল্প সময়ের মাঝখানে, এই বিশ দিনের মাঝখানে গিভ it your all, একদম যা আছে তোমার ভিতরে যা আছে, যত সিরিয়াসনেস আছে সবগুলো একদম ঢেলে দাও। এখন তোমাকে একদম সারা রাত দিন কষ্ট করে পড়তে হবে, একদম রাতে কম ঘুমায় হলেও তোমাকে পড়াশোনা করতে হবে। সো অ্যাটলিস্ট তুমি হচ্ছে দশ ঘন্টার বেশি পড়াশোনা করো। সো আমি একদম সাজেস্ট করবো কি বলতো, অ্যাটলিস্ট দশ ঘন্টা, অ্যাটলিস্ট দশ ঘন্টা, তার মানে টেন আওয়ার প্লাস হচ্ছে কি পড়াশোনা করতে হবে, টেন আওয়ার প্লাস পড়াশোনা করতে হবে। যাবতীয় যা কিছু আছে মানে যেসব প্রয়োজনীয় জিনিসপাতি আছে বাকি যা আছে সারাক্ষণ পড়াশোনা করতে হবে। সব পড়াশোনার মাঝখানে লেগে থাকো, একদম দরকার হলে পড়াশোনার জন্য পরিবেশ কীভাবে তৈরি করবা, পরিবেশ তৈরি করার জন্য তোমার নিজের যে রুমটা আছে ওই রুমটার ভিতরে কাউকে আসতে দিবা না। তোমার ফ্যামিলি মেম্বার যারা আছে তাদেরকে বলবা যে আমি যখন বলবো তখন আসতে, বাট আমি যখন পড়তেছি তখন আসলে কাউকে আসার দরকার পড়বে আইসো না আর কি অ্যাটলিস্ট। আর এখন এই টাইমটাতে দেখবা যে অনেকের হচ্ছে বিয়ে বা ফাংশন বা বিভিন্ন জিনিসপাতি আছে, সো ওইসব জিনিসগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবা, ঠিক আছে? যদি মনে হয় যে তুমি পারবা, বাট এখন আমি তোমাকে যাদের জন্য ভিডিও বানাচ্ছি তারা তো বুঝতে পারলা যে তাদের আসলে পড়াশোনা কন্ডিশন খুব একটা ভালো না। সো আমি সাজেস্ট করবো এখন আসলে ওই যে ফ্যামিলি ফাংশন বা ওকেশনগুলো আসলে একটু অ্যাভয়েড করা আর কি, ঠিক আছে? কারণ এই এই ফাংশন বা ইয়া যেগুলো আছে এগুলো পরেও আসবে, পরেও আসবে, ঠিক আছে? বিয়ের সাথে তো সবসময় লেগে থাকে, সো পরেও আসবে, সো পরে তুমি যাইতে পারবা, বাট অ্যাটলিস্ট এই টাইমটাতে আসলে যাওয়া অ্যাভয়েড করাই ভালো আর কি, ঠিক আছে? তো যেটা বললাম যে গিভ it your all, সারাক্ষণ পড়াশোনা করো। পড়াশোনার ক্ষেত্রে তুমি যেটা বললা যে রুটিন তৈরি করতে পারো, নিজের কী কী ল্যাকিংস আছে, কখন কী পড়বা, ওটার জন্য যেটা করবো এখন তোমাকে যেটা করতে হবে, তোমার তো বুয়েট প্রিলির জন্য পড়তে হবে। সো বুয়েট প্রিলির জন্য তোমার এমসিকিউ প্রিপারেশন দরকার, বাট বুয়েট প্রিলি ক্র্যাক করলেই তো হলো না। এরপরে আমাদের কি লাগবে? এরপরে আমাদের লাগবে হচ্ছে আমাদের M written preparation. So written preparation আর এমসিকিউ প্রিপারেশন একদম কম্বাইন্ডলি নিতে হবে, একসাথে নিতে হবে। সো একসাথে কীভাবে নেওয়া যায়? সো এটার জন্য আমাদের যে এমসিকিউ কোর্স যেটা আছে, ইঞ্জিনিয়ার এমসিকিউ কোর্স, এটা আসলে একদম কাইন্ড অফ একটা combination combination of written plus M C Q. এখন এমসিকিউ আর রিটেন আমাদের ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে এমসিকিউ রিটেন প্রায় কাছাকাছি, ঠিক আছে, প্রায় কাছাকাছি, কারণ প্রায় এমসিকিউটাই আসলে আমাদের রিটেনটাই আসলে জাস্ট এমসিকিউতে তুলে দেয়। সো আমরা দেখতে পাবো যে আমাদের এখানে আমাদের কী দেওয়া আছে, এখানে আমাদের আশিটার মধ্যে আমাদের ইঞ্জিনিয়ারিং এমসিকিউ সলভিং ক্লাস দেওয়া আছে, এখানে আমাদের সাস্টের কোশ্চেন দেওয়া আছে, আইওটি কোশ্চেন সলভ করে দেওয়া আছে, সিকে ডুয়েটের কোশ্চেন সলভ করে দেওয়া আছে, ইভেন বুয়েট প্রিলির যে কোশ্চেনগুলো আছে ওইগুলো সলভ করে দেওয়া আছে। তাহলে এটা দ্বারা তোমার বুয়েট প্রিলি মোটামুটি একটা ভালো একটা কী হচ্ছে, ভালো একটা ভালো একটা অবস্থান তৈরি হয়ে যাবে। এখন এটা তুমি কিভাবে দেখবা, প্রতিদিন রেকর্ডেড ক্লাস দেওয়া আছে, এখানে আমাদের রেকর্ডেড ক্লাস ধরো আশিটা যদি হয়, আশিটা তুমি যদি প্রত্যেক দিন প্রত্যেক দিন তুমি যদি আসলে চারটা করে ক্লাস দেখো তাহলে তোমার বিশ দিন লাগবে, ঠিক আছে? এখন প্রতিদিন চারটা করে ক্লাস দেখতে খুব বেশি একটা সমস্যা হওয়ার কথা না ভাই, চারটা চ্যাপ্টার দেখতে খুব বেশি একটা সমস্যা হওয়ার কথা না, চারটা চারটা করে ক্লাস মানে বুঝতেছো, মানে চারটা করে ক্লাস মানে টু এক্স দিয়ে দেখলে মাত্র দুই ঘন্টা লাগতেছে, বা দুই ঘন্টা বা চার ঘন্টা লাগতেছে, যদি আমি দুই ঘন্টা করে ধরি চার ঘন্টা লাগতেছে। তোমাকে পড়তে হবে কি দশ থেকে পনেরো ঘন্টা, তোমার বাকি পুরো টাইমটা টাইমটা তো আছে। আর এখানে আমরা এমনভাবেই তোমাকে পড়াচ্ছি যেখানে আসলে তোমাকে খুব সুন্দর করে আসলে জিনিসগুলোকে সলিউশন করে দিচ্ছি যে ভাই এর বাইরে তোমার আর নিজের কোনো প্রিপারেশন দরকার নেই, বাট অবভিয়াসলি তোমার প্রিপারেশন দরকার আছে, ঠিক আছে? যেটা বললাম, তো সবার ফার্স্টে তুমি আমাদের ক্লাসগুলো দেখবা সুন্দর করে এমসিকিউ প্লাস এখানে আবার রিটেন ক্লাস, রিটেন যে কোশ্চেন ব্যাংক আছে ওইটা তোমাকে সলিউশন করে দেওয়া আছে। তাহলে তুমি সবগুলো ক্লাস এখান থেকে দেখলা, এমসিকিউ প্লাস রিটেন দেখলা। এরপরে তুমি কি করবা, এরপরে তুমি এখন আমার সিকোয়েন্সটা কেমন হবে, প্রিপারেশন তো নিবা ঠিক আছে, বাট সিকোয়েন্সটা কেমন হবে, সবার আগে সবার আগে আমি সাজেস্ট করবো কোনো একটা চ্যাপ্টার একটা মেইন বই পড়বা। ধরো ফিজিক্সের যে কোনো একটা চ্যাপ্টার ধরলা, মেইন বইটা একটু পড়ে নিলা, মেইন বইটা দেখার পরে তুমি এই ক্লাসগুলো দেখলা, এই ক্লাসগুলো দেখলা, সবগুলো ক্লাস দেখে ফেলছো। ক্লাসগুলো দেখার পরে তুমি হচ্ছে কোশ্চেনের প্র্যাকটিস করবা, নিজে নিজে প্র্যাকটিস করবা। এখন কোশ্চেনের প্র্যাকটিস করার ক্ষেত্রে আমরা তো এখানে কোশ্চেন তোমাকে করেই দিছি, প্র্যাকটিস করেই দিছি বা সলভ করেই দিছি, তাহলে আলাদা করে কি কোশ্চেন প্র্যাকটিসের দরকার আছে? নিজের অবশ্যই প্র্যাকটিসের দরকার আছে, বাট মাথায় রাখবা যে প্র্যাকটিস করতে যায় একদম সব হুবহু যেগুলো পারো ওইগুলো প্র্যাকটিস করতে যায় না। এখন খুব একটা টাইম নেই, যেগুলো পারো না, যেগুলো পারবা না সেইগুলো হচ্ছে সলভ করবার চেষ্টা করো। এখন দাগায় রাখবা যে এইগুলো তুমি পরে আবার যদি এটা রিভিশন দিতে চাও ওই কোশ্চেনগুলোই সলভ করবা, ঠিক আছে? তাহলে এই করবা, সেটা হচ্ছে আমাদের কোশ্চেনের প্র্যাকটিস করা। এরপরে সবার লাস্টে হচ্ছে এক্সাম দিবা, যত বেশি এক্সাম দিতে পারো এই টাইমে তত বেশি হচ্ছে ডাটাগুলো তোমার মাথার মধ্যে খাটবে, আর তুমি মানে প্লাস হচ্ছে তুমি বুঝতে পারবা যে আসলে কোন ডাটাগুলো বেশি আসে, ঠিক আছে? এই হচ্ছে কথা। তাহলে এক্সাম বেশি দেওয়ার জন্য আমাদের এখানে একশোটা প্লাস এক্সাম দেওয়া আছে। প্লাস আমাদের তোমাদের যদি মনে হয় যে না ভাই আমার ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের জিনিসপাতির ক্ষেত্রেও আমার আসলে হালকা পাতলা থিওরি দরকার পড়তেছে বা আমি একটু এক্সট্রা ম্যাথ দেখার চেষ্টা করবো, সেক্ষেত্রে আমাদের তোমাকে আমরা ম্যাটেরিয়ালস হিসেবে ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস মেগাবুকও দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো কাইন্ড অফ এটা হচ্ছে একদম অল ইন ওয়ান একটা ইয়া, যেটা আসলে একদম লাস্ট মোমেন্টে তোমার আসলে একদম সলিউশন হিসেবে কাজ করবে। লাস্ট মোমেন্টে কোনো ধরনের কোনো জন্য কোনো যদি BUET প্রিলি ক্র্যাক করার জন্য কোনো ধরনের সলিউশন থাকে, আমি বলবো সেটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং এমসিকিউ কোর্স, ঠিক আছে? এটাতে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা মনে হয়, আজই এনরোল করে ফেলো আমাদের ইঞ্জিনিয়ারিং এমসিকিউ কোর্সে, ঠিক আছে? সো আর যেটা বললাম যে এখানে যা যা দেওয়া আছে সব কিছু যদি অ্যাপ্লাই করো তাহলে মোটামুটি বলা যায় যে BUET প্রিলি ক্র্যাক করা খুব বেশি একটা কঠিন কিছু না, ঠিক আছে? যদিও তুমি আশা করি পড়ো নাই, বাট তুমি একটু মাথায় রাখবা যেসব ল্যাকিংসগুলো আছে ওই ল্যাকিংসগুলোকে আদৌ কি আসে কিনা, ওটা তো আমরা এখানে ক্লাস দেখলে বুঝতে পারবা, ঠিক আছে? সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।